হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে পজিটিভ কিছুই হবে না জীবনে। তাই জন্য প্রত্যেককে বলবো পজিটিভ থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন, নিজের দিকে ফোকাস দিন, তাহলেই আপনি সাকসেস হবেন এবং আপনার পার্টনার আপনার কাছে ফিরে আসবেন। আবার নতুন করে আপনার প্রেমে পড়ে যাচ্ছেন আর আপনাকে কাছে পেতে চান। আবার নতুন করে আপনার প্রেমে পড়ে যাচ্ছেন কেন, সেটাই দেখব। কেন নতুন করে আবার আপনার প্রেমে পড়ছেন? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু। হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হরে কৃষ্ণ। আবার নতুন করে আপনার প্রেমে পড়ে যাচ্ছেন, সেটাই দেখার। কেন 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 নতুন করে আবার আপনার প্রেমে পড়ছেন কেন? দেখি কি আসে। বাবা, বলতে বলতে এসে গেছে ডেথ কার্ড, থার্ড পার্টির আগমন। সেই জন্যই নতুন করে আবার জীবন আপনাকে নতুন করে আপনার প্রেমে পড়ছেন। আচ্ছা, Knight of Swords, Queen of Swords, Four of Wands. বন্ধুদের কার বিয়ে হচ্ছে? আপনাদের কারোর বিয়ে হতে চলেছে। বৈশাখ মাস পড়বে, জ্যৈষ্ঠ মাস পড়বে, কারোর মনে হচ্ছে বিয়ে লাগছে। আমাকে নিমন্ত্রণ করবেন, হ্যাঁ, যারই বিয়ে হোক আমাকে নিমন্ত্রণ করবেন, ঠিক আছে? ভয় নেই, আমি বেশি খাই না কিন্তু।
আমি আনন্দ করতে ভালোবাসি, না খেতে দিলেও চলবে। যাই হোক, সান কার্ড। হ্যাঁ, কেন নতুন করে এবার আপনার প্রেমে পড়ছেন? দেখুন, প্রথমত আপনাদের রিলেশনটা হচ্ছে একটা হয় ছেলেবেলার বা স্কুল লাইফের হতে পারে, কলেজ লাইফের হতে পারে, অনলাইনে হতে পারে আপনাদের বন্ধুত্বটা, ভালোবাসাটা। সেই জায়গাটায় আপনি হয়তো ওনার জন্য, আপনি যদি মহিলা হন তাহলে, আর আপনি যদি পুরুষ হন, দুজনের মধ্যে একটা বয়সের ডিফারেন্স আছে এবং স্ট্যাটাসের হয়তো একটা ব্যাপার রয়েছে। কারণ ওনার যে দুজন যে রয়েছেন এখানে একজন একটু কম বয়সী, একজন একটু বেশি বয়সী। এখানে কিছু একটা এমন কিছু আপনি দিয়েছেন ওনাকে, সে অর্থ হতে পারে, জ্ঞান হতে পারে, এমন কিছু আপনি ওনাকে দিয়েছেন বা উনি আপনাকে দিয়েছেন, সেই বিনিময়ে উনি এখন চাইছেন যে তখন হয়তো উনি আপনার জন্য কিছু করতে পারেননি, ফ্রেন্ড হিসেবেই হোক আর ভালোবাসা হিসেবেই হোক, তার জন্য উনি এখন চাইছেন যে আপনার জন্য কিছু করতে বা বাকি জীবনটা আপনাকে দেখবেন, এরকম একটা চিন্তাভাবনা উনি কিন্তু করছেন। ওনার মাথার মধ্যে এটা চলছে যে আপনি যেটা করেছেন সেটা তার কাছে এখন অমূল্য সম্পদের মতো। সেটা যদি বুদ্ধি দিয়ে হয়, কথার দ্বারা হয় বা জ্ঞানের দ্বারা হয়, যাই হোক না কেন, যেটাই করে থাকুন বা আপনি করেছেন বা আপনার পার্টনার করেছেন, এটা জেনারেল রিডিং বন্ধুরা, সেই হিসেবে কিন্তু আপনারা দেখবেন এবং মনে করবেন। আপনারা কে সেটা তো আমি জানি না, কার এনার্জি আসছে সেটা তো বলতে পারবো না। তবে সম্পর্কটা 5-6 বছরের হতে পারে, 10-12 বছরের হতে পারে, 3-4 বছরেরও হতে পারে। এখানে যেটা আসছে সেটাই বলছি। তো যেভাবেই হোক আপনি হয়তো ওনাকে কিছু সাহায্য করেছিলেন, যে কোনো দিক দিয়ে, বুদ্ধি দিয়ে, সান্ত্বনা দিয়ে, মানসিক শান্তি দিয়ে, অর্থ দিয়ে, যার অর্থ আছে সে অর্থ দিয়ে অবশ্যই করেছেন। তো সেই জায়গাটা না উনি এখন চাইছেন আপনার কাছে আসতে এবং আপনাকে কিছু গিফট করতে বা আপনার দায়িত্ব নিতে। নতুন করে কিন্তু ওনার মনে আবার মানে আপনার প্রেমে পড়ে যাচ্ছেন কেন? এখানে দেখুন এসছে the high priestess, এখানে এসছে কুইন অফ সোর্ডস, একটা রানীর কার্ড এসছে, এখানে রাজার কার্ডও আছে, নাইটের কার্ডও আছে, ঠিক আছে, দুটো নাইটের কার্ড চলে এসছে। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার মধ্যে আপনি যদি রানী হন বা আপনার পার্টনার যদি রানী হন, তো তার মধ্যে কিন্তু যে কোনো ব্যাপারে স্টেপ নেওয়ার ক্ষমতা হয়তো আপনার অনেক আছে, প্রচুর আছে, প্রোটেক্ট করার ক্ষমতা আছে, যে কোনো মানুষকে হেল্প করার মানসিকতা আছে এবং যে কোনো প্রবলেমকে ওভারকাম করার ক্ষমতা কিন্তু আপনার মধ্যে রয়েছে। তো এই যে মানুষটা, যে মহিলা বয়সটা একটু বেশি, তার মধ্যে এতটাই স্ট্রেংথ, উইজডম এবং এক্সপিরিয়েন্স রয়েছে, সেটা উনি এখন মনে করছেন যে নতুন করে মনে হচ্ছে আপনার প্রেমে পড়ে যাচ্ছেন, কারণ আপনার গ্রোথ, আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি হয়তো এখানে হাই প্রিস্টেজের কার্ড এসছে, এখানে আধ্যাত্মিকতা পথকে বলে, আপনি হয়তো আধ্যাত্মিকতা পথে এগিয়েছেন বা ধরুন কোনো চাকরি, বিজনেস কোনো কিছু করছেন, আপনি হয়তো দিনের পর দিন আরও নিজের দিকে উন্নতি করছেন, গ্রোথ হচ্ছে আপনার। আর উনি প্রচুর কষ্ট, ছোটোর থেকে হয়তো কষ্ট আপনিও করেছেন, আপনিও ছোটো থেকে হয়তো অনেকটা কষ্ট নিয়েই বড় হয়েছেন, যে যখন যখন হয়তো আপনার একটা ফ্রক জামা কিনে দেওয়ার মতো কেউ ছিল না, আপনার পাশে কেউ সাপোর্ট করার ছিল না, হয়তো দেখা যাচ্ছে জামা প্যান্ট আপনাদেরকে খুব কষ্টে দিন কাটাতে হয়েছে, খাওয়া দাওয়া, হয়তো জুতো ছিল না পায়ে, খালি পায়ে হেঁটেছেন, হ্যাঁ, একটা জামা প্যান্ট কে কখন দেবে সেই আশায় বসে থাকতেন। এতটা কষ্টের মধ্যে দিয়ে আপনি বা আপনার পার্টনার কাটিয়েছেন। কার এনার্জি আসছে বন্ধুরা আমি জানি না, তবে যার এনার্জি আসছে সে বুঝতে পারবেন যে কার এনার্জি আসছে। অনেক দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে আপনি কাটিয়েছেন, এমন অসহায় বরফের উপর দিয়ে ধরুন যাচ্ছেন খালি পায়ে, আপনার একটা চটিও নেই, এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে কাটিয়েছেন। শীতের মধ্যে একটা গায়ে ভালো একটা সোয়েটার ছিল না, চাদর ছিল না, এতটা কষ্ট, এতটা ডিফিকাল্ট টাইম কিন্তু আপনি পার করেছেন ছোটোর থেকে, আপনি বা আপনার পার্টনার যে হোক। আমি কিন্তু বলছি না, বারবার এক কথা বলছি বন্ধুরা, এটা কিন্তু জেনারেল রিডিং, কার এনার্জি আসছে আমি বলতে পারবো না। তা এত কষ্টের মধ্যে দিয়ে কাটিয়ে এখন আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন এবং নিজে হয়তো অনেক কিছু করেছেন জীবনে, গ্রোথ করেছেন, নিজে প্রচুর পরিশ্রম করেছেন, করে এখন একটা মোটামুটি একটা ভালো পজিশানে এসছেন। সেই জায়গাটা আপনার মানুষটি দেখছেন যে আপনি কিভাবে এগিয়ে যাচ্ছেন, কিভাবে আপনার নিজের দিকে ফোকাস দিয়েছেন এতটা সুন্দর করে এবং কিভাবে গ্রোথ হচ্ছে আপনার, সেটা দেখছেন। আর উনি ভাবছেন আবার নতুন করে যেন আপনার প্রেমে পড়ে যাচ্ছেন। কারণ দেখুন, আপনার কাছ থেকে আপনার যে মানে পার্টনার যদি পুরুষ হয়, সেই পার্টনারের কোনো একটা নেশা আছে। সে নেশা বলতে দেখুন অনেক রকম নেশা হতে পারে, সেটা কোনো ড্রাই নেশা হতে পারে, অনেকের জুয়া খেলার নেশা থাকতে পারে, আবার অনেকের ভদ্রতা, বেশি ভদ্র স্ট্যান্ডার্ড ফ্যামিলির ঘরে যেসব নেশা হয়ে থাকে, আমি এখানে তো অন প্ল্যাটফর্মে এখানে এগুলো বলতে পারি না। তো এখানে একটা দেখা যাচ্ছে যে একটা মেয়েলি নেশাও কিন্তু ওনার মধ্যে ছিল বা আছে, এখন আছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু ছিল। বা যদি সেরকম মানুষ হয় তার কাছে থাকাটাই স্বাভাবিক, সে কি আর শুধরে যাবে জানি না। তবে এখন ডেথ কার্ড এসছে। এবার আপনার কাছ থেকে যখন উনি সরে গেছেন তখনই কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ওনার পতনের কারণ হয়েছে। আপনার থেকে যখনই সরে গেছেন তখন কিন্তু ওনার ক্ষয় ক্ষতি যত রকম হওয়ার, ওনার চাকরি, বিজনেস, বাড়িতে যদি বৃদ্ধ মা বাবা থাকেন মারা গেছেন বা ওনার অ্যাক্সিডেন্ট হয়েছেন, যে কোনো কিছু ক্ষতি ওনার হয়েছে এবং ওনাকে কিন্তু কেউ অর্থনৈতিকভাবে চিটিং করেছেন, অর্থনৈতিকভাবে ওনার ক্ষতি হয়েছে, সেই জায়গাটা উনি সামলাতে পারছেন না এবং ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন। উনি এখন শুধু ইউনিভার্সের কাছে প্রে করছেন যে এখান থেকে আমাকে বের করো। মানে সবাই দেখছে যে উনি একটা বিপদের মধ্যে রয়েছেন, উনি ইউনিভার্সের কাছে ডাকছেন, সবাই জানলা দিয়ে, দরজা দিয়ে, দরজার ফাঁকা দিয়ে দেখছেন, কিন্তু কেউ বাঁচাতে আসছেন না।
কেন পারবেন না? ইউনিভার্স ছাড়া এখানে কেউ বাঁচাতে পারবেন না। তাই উনি চাইছেন যে এই জায়গা থেকে কিভাবে বেরোবেন আর এখান থেকে বেরিয়ে কিভাবে আপনার সাথে আবার নতুন করে যোগাযোগ করবেন। আর দেখুন, সান কার্ড এসছে যখন নতুন করে একটা শুরু তো হবেই, আর ডেথ কার্ড এসছে মানে সব কিছু শেষ হয়ে নতুন করে শুরু হওয়াকে বোঝায় বন্ধুরা। সেটা তো আপনারা এতদিন ধরে রিডিং দেখছেন, নিশ্চয়ই জানেন কোন কার্ডের কি মানে। তো এবার ওনার চিন্তাভাবনা যে আপনার সাথে মানে আবার নতুন প্রেমে পড়ে যাচ্ছেন আর আপনাকে কাছে পেতে চাইছেন। তো আপনাকে যদি কাছে পেতে চাইছেন, এখানে কিন্তু আরেকটা জিনিসও দেখা যাচ্ছে, যেটা ওনার মধ্যে যে নেশা ছিল, যে হয়তো খারাপ ব্যাপারটা ছিল, সেই জায়গাটা হয়তো উনি সেখান থেকে বেরিয়ে এসছেন। বেরিয়ে এসে উনি এমন একটা ওনার মাদারলি নেচার কেউ একজন আছেন, ওনার বাড়িতে হতে পারে, ওনার থার্ড পার্টি হতে পারে, কেউ হতে পারে, সে কিন্তু একটা ভীষণ ডমিনেটিং মানুষ, মহিলা। সেটা আপনারা পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, কিন্তু আপনাদের যে শত্রু সে হচ্ছে মহিলা। সেই মহিলা কথায় ওনাকে উঠতে বসতে হচ্ছে এবং যেখানে যেতে হচ্ছে, যা করতে হচ্ছে, ওনার পারমিশন ছাড়া আপনার পার্টনার কিন্তু করতে পারছেন না। সেই জায়গা থেকে উনি ভীষণ কষ্টে আছেন, যন্ত্রণায় আছেন। ওই জন্য আপনার প্রেমে নতুন করে কিন্তু আবার পড়ে যাচ্ছেন, এটাই প্রেমে পড়ে যাচ্ছেন, আবার নতুন করে আপনার প্রেমে পড়ে যাচ্ছেন আর আপনাকে কাছে পেতে চাইছেন, কাছে কাছে পেতে চান। তো এবার উনি মনে মনে করছেন, ফোকাসটা তো ওনার দিকে, আপনার দিকে রয়েছে, আর আপনি আপনার মানুষটি মনে করছেন যদি আপনার সাথে এবার ভালো সম্পর্ক হয় তো এটা একটা খুব ভালো পজিশানে নিয়ে যাবেন, সেটাই ওনার মনের ইচ্ছা। কারণ আপনার মতন মানুষ হয়তো উনি পাননি, দেখেননি, সচরাচর হয়তো এরকম মানুষ হয় না আপনার মতো। থার্ড পার্টির চেহারাটা দেখুন, তাহলেই বুঝবেন। নিচে একটা দেখুন কালো বিড়াল আছে, ওনাকে এনার মধ্যে এত ডমিনেটিং ব্যাপারটা আছে, উনি যা বলবেন, তবে ভীষণ এই মহিলা ক্রিয়েটিভ, এনার মধ্যে কিন্তু চ্যালেঞ্জ নেয়ার মতো ক্ষমতা আছে, উনি ভীষণ চ্যালেঞ্জ নিতে পারেন। এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে ওনার জীবনে আসার পরে প্রচুর ক্ষতি হয়েছে আপনার মনে মানুষটির। সেই মানুষটির যে ক্ষতি হয়েছে সেটা আপনিও হতে পারেন, পুরুষ যদি হন তো আপনার কাছে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে, সেই থার্ড পার্টি আপনাকে বশীকরণ করছে, টুকটাক করছে এবং আপনাকে কিন্তু ডমিনেট করছে। এই ডমিনেট করছে সেই কারণে আপনার মানুষটি এখন আবার নতুন করে আপনার প্রেমে পড়ে যাচ্ছেন বা আপনাকে কাছে পেতে চাইছেন। তো এবার গাইডেন্স কার্ডটা দেখবো বন্ধুরা, জেনারেল রিডিং। এখানে ম্যাজিশিয়ান কার্ড এসছে আর আচ্ছা, উনি কোনো একটা গোল অ্যাচিভ করেছেন, সে সংবাদটাও হয়তো আপনাকে দিতে চান, কিন্তু সাহস পাচ্ছেন না বলার। এটা যদি উনি ধরুন চাকরি করেন, সেখানে প্রমোশন হয়েছে, বা বিজনেস করতেন যেখানে ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো, সেটা হয়তো নতুন করে উনি পূরণ করেছেন। গাইডেন্স কার্ডে এটাই এসছে। আর এখানে ম্যাজিশিয়ান এসছে। ম্যাজিশিয়ান হচ্ছে যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করার মতো কিন্তু ক্ষমতা থাকে আপনার ম্যাজিশিয়ানের, সেটা আপনারা সবাই জানেন। ভীষণ পজিটিভ কার্ড ম্যাজিশিয়ান কার্ড, কারণ যে কোনো নেগেটিভ জিনিসকে কিন্তু ম্যাজিশিয়ান কিন্তু পজিটিভ করে ফেলতে পারেন। সেই ম্যাজিশিয়ান উনি চাইছেন সেই ম্যাজিকটা ওনার জীবনে আসুক বা হোক। তো এখানে ভীষণ সাহসী সেই মহিলা, ভীষণ সাহসী, সিংহের মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে। কার্ডটা ছবিটা দেখলে বুঝতে পারবেন যে উনি সিংহের মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছেন, এতটা সাহসী। তো সেই মানুষটাকে তাহলে কিভাবে ডমিনেট করে রেখে দিয়েছে আপনি দেখুন। সেই ডমিনেট করার জন্য উনি এখন আপনার প্রেমে কিন্তু নতুন করে এখন ভাবছেন আপনার কথা, আবার আপনার নতুন করে আপনার প্রেমে পড়তে চাইছেন বা পড়ে যাচ্ছেন এবং আপনাকে কিন্তু ভীষণ পরিমাণে কাছে পেতে চাইছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। প্রত্যেকে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমার যত ভাই বোন বন্ধুরা আছেন প্রত্যেকে কিন্তু আমার পাশে থাকবেন এইভাবে। আমি কিন্তু চাই যে আপনারা এইভাবে আমাকে উৎসাহ দিন, এইভাবে এগিয়ে যেতে সাহায্য করুন। আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে, আপনারা ভীষণ সুন্দর কমেন্ট করতে পারেন আর খুব সুন্দর লেখেন, আপনাদের মনের কথা খুব ভালো করেন। দেখুন, ইউনিভার্সকে জানানোটা তো, ইউনিভার্সকে জানানো কেউ মনে মনে জানায়, কেউ সকালে উঠে খাতার মধ্যে লেখে মনের কথা, যেভাবেই হোক ইউনিভার্সকে জানানোটাও মনে হয় খুবই ভালো কাজ। আর কিছু যদি কারো লেখার না থাকে তাহলে বন্ধুরা আপনারা অন্তত ইউনিভার্সকে একটা thank you লিখতে ভুলবেন না, যে thank you universe, এইটুকু লিখবেন তাহলেই হবে। প্রত্যেকে পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন বন্ধুরা। আবার আসছি পরের রিডিংয়ে, দেখা হচ্ছে।